আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল সেই লিমিট ক্রস করে গিয়েছে।
আমাদের ট্রাস্টকে এক কোটি টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক, আজ সারাদিন বাবরি মসজিদে আপনি যা যা চিত্র দেখেছেন তার সারাংশ হিসেবেই এই ভিডিওটি তৈরি করেছি। আজ সত্যিই চোখে পানি আসার মতো একটি দিন। বাবরি আদলে এই প্রতীকী মসজিদের উদ্বোধনে দেশ বিদেশের মানুষ আনন্দে উৎফুল্ল। সৌদি আরব থেকেও সম্মানিত অতিথিরা এসে অংশ নিয়েছেন। মানুষ দুহাত ভরে দান করছে, কেউ মাথায় ইট এনেছে, কেউ গাড়ি ভরে ইট পাঠাচ্ছে, এমনকি দানবক্সও ভরে গেছে। আরও অবাক করা দৃশ্য, অনেক বৃদ্ধ মানুষ পাকা দাড়িওয়ালা অসুস্থ অবস্থায়ও মাথায় দুটো ইট তুলে এনেছেন শুধু মসজিদকে জিন্দা করার নিঃস্বার্থ ভালোবাসায়। মঞ্চে থাকা একজন মুসলিম ডাক্তার ঘোষণা দিলেন তিনি এক কোটি টাকা দিচ্ছেন। আরেকজন ফোনে বললেন তিনি আশি কোটি টাকা দেবেন। সুবহানাল্লাহ, এত দান জমা হয়েছে যে ব্যাংকের লিমিট ছাড়িয়ে গেছে। তাই ট্রাস্ট কমিটির অনুরোধ, আজ আর স্ক্যানারে টাকা পাঠাবেন না, আগামীকাল থেকে দেবেন। আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন, একটা লাইক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনি কতটা খুশি।